কোনো কামের গিনে গেলে অফিসে আগে কইছে ঘুষের কথা। ঘুষ দিলি তো ভালো কথা, নাই তো তোর কামে ঘামাইবে না মাথা। আঞ্চলিক ভাষার কবিতা হায়রে মানুষ, লিখেছেন মোহাম্মদ রেজাউল করিম। পাঁচশো টাকার লক্ষ্মী ভাণ্ডারে মানুষ হারিয়েছে নিজের হুঁশ জ্ঞান। সব জিনিসের দাম গেল বাইড়া, কিনতে যাইয়া বাজারে যাইছে জান। বর্তমানে মানুষ কত্তা মোটা বুদ্ধা, সাইকেল আর কন্যাশ্রীতে খুশি। চেংড়া গালার যে আসল শিক্ষা গেল রসাতলে, কেহ নজর দেয় না এদিকে বেশি। সরকারি স্কুলগুলা বেশিরভাগ রয়েছে ছুটি, তোর বইয়ের পড়া হোক আর না হোক, পরীক্ষা লিবে ফের ঠিক সময়েই, এদিকে নজর রাখে না কোনো লোক। বেশি টাকার বেতনের মাস্টার রেখা তবুও পড়া হয় না সরকারি স্কুলে। সব ঝানা ছুটছে বেসরকারি স্কুলে, মাস্টারের চেংড়ারাও ছুটছে সকালে বিকালে। হায় রে কপাল, কখন মানুষ হইবে সজাগ, কখন শিখবে বুঝতে নিজের ভালো মন্দ। আর টুকুনি লোভে সব করছে শেষ, কখন যে এগুলা লাওয়া করবে বন্ধ। পেঁয়াজ রসুনের দাম চইলা যাইছে বাইড়া, তাই তরকারির দামও যাইছে চইড়া। তাও মানুষ শিক্ষা পাইছে না ঢং কইরা, আস্তে আস্তে সরকার সবে লিয়া লিছে কাইড়া। যেগুলা রেশনে চাউল দিছে খাওয়া যায় না বলেই দিছে বেচা, তবুও কহু জানাই না অবজেকশন, এতেই দেখছি মানুষ আছে সোঝা। যদিও চেংড়া পেংড়াকে পড়িয়া করছে মানুষ, চাকরি নিতে লাগছে বহুত টাকা ঘুষ। খাইটা খাওয়া মানুষের নাই ক্ষমতা, গরিব মানুষকে রইতে হয়েছে চুপ। কোনো কামের গিনে গেলে অফিসে আগে কইছে ঘুষের কথা। ঘুষ দিলি তো ভালো কথা, নাই তো তোর কামে ঘামাইবে না মাথা। কোনো জায়গাতে দেখতে পাইছি না ঘুষ ছাড়া কোনো কাম হয়েছে তাড়াতাড়ি। অফিসাররা ঘুষ ছাড়া নাহি হয় রাজি, ঘুষের টাকাতে করেছে গাড়ি আর বাড়ি। হাসপাতালে গরিবের রোগী যদি ভর্তি হয়, নেতাদের সুপারিশ আর ঘুষ ছাড়া ঠিক মতন চিকিৎসা নাহি পায়, হাজার হাজার মরছে আছে গরিব যারা। দুনিয়াটা এমন হয়েছে সব জায়গাতে ঘুষ নেই তো সুপারিশ, এই দুটা নাহি যদি রহে কাছে কাম হবে না, হাতে পায়ে যেত্তাই ধরিস। কবি আঞ্চলিক ভাষায় বাস্তবিক কথাগুলোই তুলে ধরেছেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ। ধন্যবাদ।